আমার ভাবনাতে শুধু সব সময় সব সময় বিপ্লব থাকে। ওকে আমি কতদিন দেখি না জানিস, আমার সত্যি কথা রাত্রে ঘুম আসে না।
সেটা তো আমি দেখছি, আমি তো সব বুঝি। এই শোভা, কান্নাকাটি করিস না, সব ঠিক হয়ে যাবে। তুই বিপ্লবের সঙ্গে কথা বল, ওর সঙ্গে দেখা কর, তাই ঠিক হয়ে যাবে সব।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখে দোলা।
এই শোভা, নাইমা, তুই এখানে এভাবে বসে রয়েছিস কে? কি হয়েছে তোর? কিছু না, কিছু না তো না, তুই তো এভাবে থাকিস না, কি হয়েছে বল? কি হয়েছে বলবি তো, কাঁদতেছিস কেন? আরে শোভা, তুই কাঁদতেছিস কে? কি হয়েছে দেখি, তুই কাঁদতেছিস কে?
আমি আর এই জীবন রাখবো না নাইমা।
মানে জীবন রাখবি না, এইসব পাগলের মতো কি বলতেছিস তুই? হুম, কিছু হয়েছে কি তোদের বাড়ির? না বিপ্লবের সঙ্গে কিছু হয়েছে?
আমার বাপ মা আমার আমার মনে একটু বোঝার চেষ্টা করে না জানিস। বড় লোক দিয়ে কি সব হয় তুই ক।
না না, কিছুই হয় না বড় লোক দিয়ে। কি হয়েছে আমাকে বল সবকিছু।
কালকে একটা ছেলে আমাকে দেখতে আসছিল, ছেলেটা হচ্ছে ডক্টর। আব্বু বলছে ওইখানে বিয়ে, মানে ওইখানেই বিয়ে দিবে। পরে আমি আব্বুকে বুঝাইছি যে আব্বু আমি তো বিপ্লবকে ভালোবাসি, তো আব্বু কখনোই মানে নিবে না।
মানে এইগুলো কি হতে পারে? বিপ্লব চ্যাংড়াটা তো অনেক ভালো, আর তোদের অনেক দিনকার রিলেশন, আজ দুই বছরের রিলেশন। এখন যদি তোর বাপ মা অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয় তাহলে তো বিপ্লবের কি হবে? আমি খালি এইটা ভাবতেছি।
আমার আব্বু এগুলো বোঝে না নাইমা। আমার
আচ্ছা তুই কি চাস, তুই কি চাস কত এটা?
আমি কি চাই তুই জানিস না, তুই আমার এত বছরের ছোটকালের বান্ধবী
আমি তো জানি তুই বিপ্লবকে অনেক ভালোবাসিস, আবার বিপ্লবও তোকে অনেক ভালোবাসে, কিন্তু তুই পরিবারের কথা শুনবো নাকি?
জানিস নাইমা। আমার ভাবনাতে শুধু সব সময় সব সময় বিপ্লব থাকে। ওকে আমি কতদিন দেখি না জানিস, আমার সত্যি কথা রাত্রে ঘুম আসে না।
সেটা তো আমি দেখছি।
আমি তো সব বুঝি। এ শোভা, কান্নাকাটি করিস না, সব ঠিক হয়ে যাবে। তুই বিপ্লবের সঙ্গে কথা বল, ওর সঙ্গে দেখা কর, তাই ঠিক হয়ে যাবে সব। তুই বিপ্লবকে এভাবে যেন ছেঁকা দিস না, খবরদার। তোর মা বাপের কথা শুনবি না তুই।
আচ্ছা আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। বিপ্লব
কে ও এই পাশে আছেন কিছু কি হয়েছে? প্রতিদিন দেখি মানে মেসেজ নাই, তারপরে ইদানিং দেখতেছি দেখা করে বলি দেখা করতেছে না, কি হয়েছে?
কি হয়েছে ওর থেকেই শোনো।
কি হয়েছে তোমার? প্রতি- দেখা করে করলেও আসো না ওই জায়গায়, তারপরে কথাও ঠিক মতো কও না, কি কারণে?
আসলে ও তো বলতে পারতেছে না, আমিই বলি।
বলেন।
আসলে ওর বাপ মা ও বাড়ির থেকে বিয়ে ঠিক করছে, এই জন্য আইসা দেখি যে ওইখানে কান্নাকাটি করতেছে। কি বলবো,
কি কন আপু এতক্ষণ কি হয়েছে সত্যি করে কও তো শোভা।
বিপ্লব, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
হুম বলো আপু, বলেন তো আমি কি করি? আমিও আমিও তোকে অনেক ভালোবাসি, কি করবো এখন?
কি করবে মানে? আমি চাই যে তোমরা দুইজন বিয়ে করো।
আর ওর ভাই, ওর ভাই বিয়ে করা কি মুখের কথা আপু? ওর ভাই যে ডেঞ্জারাস মানুষ, ওর ভাই যদি আমি জেনে আইছি যদি আমাকে দেখতে পারে,
তুমি কি ভয় খাও?
ভয় পাই না আপু, কিন্তু উম ভয় তো কাকেও পাইনি, কিন্তু মেয়ের ভাই বুঝ- বুঝতেছেন না।
তাইলে কিছুই হবে না। মেয়ে রাজি, তুমি রাজি, সব ঠিক।
আসলে শোভা দেখো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য সব সবার সাথে লড়াই করতে পারি, তোমার ভাই হোক তোমার বাবা মা হোক, সবার কাছে দরকার হলে তাদের পায়ে ধরতে পারি, তাতে আমার সমস্যা নাই।
এইটাই।
কিন্তু
আগে তুমি বলো, আমার কথা তুমি ভাবো।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
তুমি মোর জীবনের
ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
নাইমা, তুই আমার আব্বুকে একটু বুঝাস, আমি পালায়েও তো যাইতে পারবো না।
দেখো শোভা, আসলে
দেখ
আমি বুঝাবো বলতেছি তো।
নাইমা আপু এরকমই হয় পৃথিবীর অনেক ভালোবাসা এই বাবা মার কাছ কারণেই বিচ্ছেদ হয়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়,
কারণ
তবে তোমাদেরটা হবে না, আমি তোমাদের বিয়ে দিব, কথা দিচ্ছি। শোভা চিন্তা করিস না,
তুমি চিন্তা করিও না, আমি আছি, সব দেখবো, আমি সবার সাথে লড়াই করতে পারবো একদিন।
চিন্তা করিস না, তোর মতো ছেলেই হয় না।
দুঃখ সুখে পাখি তুমি, তোমার খাঁচায়
সারা জীবন নয়ন যেন দেখে তোমার এই মুখ,
কণ্ঠে আমার তাপরে সোহাগের মিলন মালা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। আপু ওকে একটু সান্ত্বনা দেন, ভয় করার কোনো কিছু দরকার নেই,
আরে শোভা, তোমাকে তো আমি বলতেছি কোনো ভয় নাই, সব ঠিক হয়ে যাবে, সব।
দরকার হলে আমি আর আকাশ ভাই গিয়ে বোঝাবো, কোনো সমস্যা নেই।
অবশ্যই। ও আমরা যাবো তোমার বাবা মায়ের কাছে, চিন্তা করো না।
ভালোবাসা নদী তুমি, আমি তোমার দই কোল।
ফাগুন তুমি ফোটাও যে ফুল, আমি তোমার সেই ফুল।
আহা, ভালোবাসা নদী তুমি, আমি তোমার দই কোল।
ফাগুন তুমি ফোটাও যে ফুল, আমি তোমার সেই ফুল।
আহা, প্রেমের তরে সইব বুকে লক্ষ কাটার জ্বালা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
আপু বিপ্লব এমনিতেই আব্বু আম্মু সঙ্গে
না সমস্যা নাই, শোনো তোমার ভাই এখন নাই, আমি তো ভয় খাচ্ছি তোমার ভাইয়ের জন্যই।
আরে শোভা, শোভা আমি যা বলি তোরা আসতেই পারবে।
আজকে
হ্যাঁ
শোনো শোভা, তোমার ভাই যেহেতু নাই, তাহলে আজকেই চলে যায়।
হ্যাঁ তোরা পালিয়ে যা।
ভাইয়া বিপ্লব চলে যাও, তুমি চলে যাও।
না দাঁড়া
এই শোভা,
ভাইয়া
আরে এত ভয় পাচ্ছিস কেন?
শোভা এদিকে এসো, এদিকে এসো, এই ছেলে এদিকে এসো।
ভাইয়া বল।
কি ব্যাপার, আমার বাপের তো একটা মান সম্মান আছে।
আসলে ভাই আমি
ভাইয়া শুনুন, আমি বলছি, এদের
এই তুমি তুমি চুপ করে থাকো, তুমি চুপ করে থাকো।
আপনি চুপ করুন।
এই শোভা, আমি যেটা বলি সেটা শোনো। তুমি কি করো?
আমি ভাই আর লেখাপড়া করি, আর কিছু করি না।
লেখাপড়া করো। লেখাপড়া করো, এই প্রেম প্রীতি, তুমি কোনো কর্ম জানো? চাকরি করো? তাহলে তুমি কি কি জন্য তুমি আমার বোনের সাথে তুমি সম্পর্ক?
আসলে ভাই চাকরি তো করার এখনো বয়স শেষ হয় নাই, আমি তো কেবল পড়াশোনা করি।
গায়ে হাত দিবে না বলছি, গায়ে। শোভা,
ভাইয়া
তুমি কি বাবার মাথা খাবে নাকি? বাবার তো এই এলাকায় তো একটা মান সম্মান আছে নাকি?
আসলে ভাই আমি বলি, আপনি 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 যেহেতু আসছেন ভাই, আপনার বোনকে আমি অনেক ভালোবাসি।
গায়ে হাত দিবে না বলতে, গায়ে হাত দিবে না। শোনো, তুমি আমার বোনের কোনো যোগ্যতাই নেই, বুঝতে পারছো?
আর চুপ করুন ভাইয়া, ওরা দুজন দুজনকে ভালোবাসে, আমি যেটা বলি।
আচ্ছা ভালোবাসা ঠিক আছে, তুমি কি মানে সাহস দিছো?
হ্যাঁ আমি সাহস দিছি, আপনি দেখে কি করেন। যা তোরা পালিয়ে যা, আমি দেখতেছি, যা যা বলছি, যা তুই, আমি দেখতেছি, যা না।
না না।
শোভা, এই শোভা, এই শোভা, এই শোভা, কাজটা কিন্তু তুমি ঠিক করলে না।
দাঁড়ান ভাইয়া, দেখে নিয়ে না।
আমি কিন্তু তোমাকে দেখে নেব,
আচ্ছা দেখে নিয়ে।
বুঝতে পারছো? কাজটা ঠিক করলে না তুমি।